এই ছবিটি দেখুন, এরপর এই ছবি, এই ভিডিও এবং এই ভিডিওটি দেখুন। দুদিন আগেই সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখা এই ছবি বা ভিডিওগুলো কি সত্যি? আজকের ভিডিওতে তাই জানাবো আপনাদের। কিছু মানুষ আছেন যারা কোনো ঘটনা ঘটলেই সামাজিক যোগাযোগ মাধ্যমে সরব হয়ে যান ভিউ বাড়ানোর কাজে। তারা বর্তমান ঘটনার সাথে সামঞ্জস্য রয়েছে এমন ছবি বা ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দিয়ে ভিউ কামিয়ে নেন। আজকের ভিডিওতে চলমান বন্যায় ভাইরাল কিছু ভুয়া ছবি ও ভিডিওর তদন্ত প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরব। চলুন শুরু করি আজকের ভিডিও। বন্ধুরা, দেশের চলমান বন্যা মোকাবিলায় বিভিন্ন সংগঠন বা বাহিনীর সাথে কাজ করছে সাধারণ মানুষও, যে যার মতো করে সহায়তার হাত বাড়িয়ে দিয়েছে। এমন পরিস্থিতিতে চলমান বন্যার অবস্থা দাবি করে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ছে বিভিন্ন অপ্রাসঙ্গিক পুরনো ভিডিও ও ছবি। এসব ছবি ও ভিডিওর কোনোটি দেখা হয়েছে লাখের উপরে, শেয়ার হয়েছে হাজারের বেশি। চলুন প্রথম ছবিটি দেখি। বিস্তীর্ণ জল, অদূরে দেখা যাচ্ছে নৌকা। এক শিশুকে পানির নিচ থেকে উপরে তুলে রেখেছে দুটি হাত। এমন দৃশ্যের একটি ছবি বিভিন্ন ফেসবুক গ্রুপে পোস্ট করে লেখা হয়, এটা বাহুবলী টু মুভিতে দেখেছিলাম, বাস্তবে দেখব তা কখনো ভাবিনি। অনুসন্ধানে দেখা যায় এটি দু হাজার সতেরো সালে নাফিস ইমতিয়াজ নামে একজন চিত্রগ্রাহকের তোলা। এটি কোনো বন্যার ছবি নয়, মুন্সিগঞ্জের ধলেশ্বরী নদীতে তোলা। শিশুটি তার ভাইয়ের সঙ্গে খেলা করছিল মাত্র। দ্বিতীয় ছবিটি চলুন দেখি। পানির তীব্র স্রোতে গবাদি পশু ভেসে যাচ্ছে, দাবি করা হচ্ছে ফেনীর ভিডিও। অনুসন্ধানে দেখা যায় পানির তীব্র স্রোতে গবাদি পশু ভেসে যাওয়ার ভাইরাল ভিডিওটি মেক্সিকোর অ্যাফ্রেন গ্রান্ডে টেপিক নামের একটি ইউটিউব চ্যানেলে ভিডিওটি পাওয়া যায়। দু হাজার বিশ সালের আটাশ জুলাই চ্যানেলটিতে ভিডিও পোস্ট করা হয়। ভিডিওটি সম্পর্কে জানা যায় এটি মেক্সিকোর লাস ভারাস কম্পোস্টেলা থেকে ধারণ করা। তখন সেখানে একটি বন্যা হয়েছিল। চারদিকে ঘোলা পানি, হাজারের মতো মানুষ সে পানিতে ভাসছেন। বারো সেকেন্ডের এমন একটি ভিডিও পোস্ট করে ক্যাপশনে লেখা হয়, একটু মাটির খোঁজে পানিতে দাঁড়িয়ে মানুষ। অনুসন্ধানে ওয়েদার আপডেটস করাচি নামের একটি ফেসবুক পেজে ভিডিওটি পাওয়া যায়। গত ছাব্বিশ জুলাই ভিডিওটি পেজে পোস্ট করা হয়। এই ভিডিওটির ক্যাপশন ছিল, করাচির সমুদ্র সৈকতে নিষেধাজ্ঞার পর কালরি লেকে ভিড় করছেন মানুষ। ইউটিউবেও একই স্থানে একাধিক ভিডিও পাওয়া যায়। অর্থাৎ ভিডিওটির সঙ্গে Bangladesh এর চলমান বন্যার কোনো সম্পর্ক নেই। বন্যার জলে গলা অবধি পানিতে ডুবে আছে শিশু, দুই চোখে তার করুণ চাহনি। এমন একটি ছবি ফেসবুকে ব্যাপক ভাইরাল হয়েছে। অনুসন্ধানে দেখা যায় শিশুটির ছবিটি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা কৃত্রিম বুদ্ধিমত্তা দিয়ে তৈরি। কৃত্রিম বুদ্ধিমত্তা দিয়ে তৈরি ছবি শনাক্তকারী অন্তত দুটি ওয়েবসাইটে বিশ্লেষণের ফলাফলে ছবিটি এআই প্রযুক্তি দিয়ে তৈরি বলে প্রতীয়মান হয়। এছাড়া ছবিটিতে অন্তত দুটি অসঙ্গতি দেখা যায়।
একটি হলো শিশুটির কপালে অস্বাভাবিক ভাঁজ, দ্বিতীয়টি শিশুটির মুখাবয়বে নাক, ঠোঁটের অবস্থানও সাধারণ মানুষের তুলনায় কিছুটা অস্বাভাবিক। পরের ভিডিও। দিগন্ত বিস্তৃত পানি, আশেপাশে কোথাও মাটির চিহ্ন দেখা যাচ্ছে না। এর মধ্যেই একটি নারকেল সদৃশ্য গাছে উঠে বেশ কয়েকজন মানুষ বাঁচার চেষ্টা করছেন। এগারো সেকেন্ডের এমন একটি ভিডিও চলমান বন্যার দাবিতে পোস্ট করা হয়। অনুসন্ধানে দেখা যায় একই ভিডিও ইতিপূর্বে পাকিস্তান, আরব আমিরাত, মিয়ানমারের ঘটনা দাবিতে বিভিন্ন সময়ে ভাইরাল হয়েছে। ভিডিওটির সবচেয়ে পুরনো সংস্করণ পাওয়া যায় দু হাজার বাইশ সালের আঠারো জুলাইয়ে লাক্সারি কার ভিডিওস নামের একটি ইউটিউব চ্যানেলে। পরের ভিডিও। ফেনীতে বন্যায় ভাসছেন এক নারী, গায়ে তার লাল রঙের জামা, আপাত দৃষ্টিতে মনে হচ্ছে মৃত। ছয় সেকেন্ডের এমন একটি ভিডিও সম্প্রতি ফেসবুকে ভাইরাল হয়েছে। ভাইরাল ভিডিওটিতে দাবি করা হচ্ছে ঘটনাটি ফেনীর। অনুসন্ধানে rescue house twenty five point O নামের ইউটিউব চ্যানেলে ভিডিওটি পাওয়া যায়। ভিডিওটি গত বাইশ আগস্ট চ্যানেলটিতে পোস্ট করা হয়। ভিডিওটিতে চীনা ভাষায় লেখা, এটি মূলত শিক্ষামূলক সাজানো ভিডিও। স্রোতযুক্ত নদীতে নামার বিষয়ে সতর্ক করতেই ভিডিওটি বানানো হয়েছে বলে ক্যাপশনে উল্লেখ করা হয়েছে। ইউটিউব চ্যানেলটিতে একই নারীর আরও একাধিক ভিডিও পাওয়া যায়। পরের ঘটনা, দেশের পূর্বাঞ্চলের এগারোটি জেলায় নজিরবিহীন বন্যা। এমন পরিস্থিতির মধ্যেই ধুমধাম করে বিয়ের অনুষ্ঠান চলছে। এমন দাবিতে দুটি ছবি ফেসবুকে ছড়িয়ে পড়েছে। ছবি দুটির একটিতে দেখা যায় কোমর সমান পানির মধ্যেই চেয়ার পেতে বসে আছেন বরকনে। আরেকটি ছবিতে দেখা যায় বরকনের মুখে বাটা হলুদ মাখছেন কয়েকজন নারী। পোস্ট করে লেখা হয়, দেশে যাই হয়ে যাক বিয়ে করতেই হবে। অনুসন্ধানে দেখা যায় থই থই পানিতে বিয়ের অনুষ্ঠান আয়োজনের ছবি দুটি পুরনো। দৈনিক প্রথম আলোর ওয়েবসাইটে দু হাজার বিশ সালের চব্বিশে আগস্টে প্রকাশিত একটি প্রতিবেদনে ছবি দুটি পাওয়া যায়। প্রতিবেদনটি থেকে জানা যায় ঘটনাটি পটুয়াখালীর কলাপাড়া উপজেলার কালাউপাড়া গ্রামের। এটি লালুয়া ইউনিয়ন শাখা ছাত্রলীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ মহিউদ্দিন ফকিরের গায়ে হলুদের অনুষ্ঠান ছিল। তাই বন্ধুগণ, সামাজিক যোগাযোগ মাধ্যমে কোনো কিছু দেখে হুড়মুড়ি শেয়ার করার আগে একটু সতর্ক থাকতে হবে। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এই ধরনের ভিডিও নিয়মিত পেতে hawker news চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।